আমার সাথে চেষ্টা করি রোজ না যায়। এই জায়গায় নিলে ঘুমাই। বিসমিল্লাহ।
হবে না, আরো পাতলা করতে হবে।
হুম, হবে। মুগ ডালটা লাল লাল করে ভেজে পানির ভেতরে দিয়ে ধুয়ে নিব। আর দিব মুসুরির ডাল, অল্প কিছু মুসুরির ডাল দিলেও ভালো লাগে খেতে। এবার একসাথে জাস্ট দুইবার ধোয়া দিব, বেশি ধুইলে আবার ওই ঘ্রাণটা চলে যায়। মাছটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন কড়াই বসাই দিব। বিসমিল্লাহ। পেঁয়াজ দিলাম,
হুম, এবার দিয়ে
এলাচ আর দারচিনি।
এলাচ একটু ফাটাই দিতে হয়।
উফ রে, তোমার কাছ থেকে আমার রান্না শিখতে হবে। সবাই খালি শিখাতে পারলে বাইসে যায়।
হুম,
আয়নের বাবা, আমার এইটা ধরে দাও তো। তুমি হলে আমার হেল্পার আজকে। এখানে আছে আদা বাটা, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এতক্ষণে তো সবাই বুঝে গেছেন কি রান্না করব। মুড়ো ঘন্ট রান্না করব। আদা রসুন জিরা বাটা।
মশলাটা কষানোর একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এটা লাস্টে দিলে হয় কি রংটা সুন্দর থাকে,
আমাদের নিজেদের
ভাঙানো নিজের নিজেদের
ভাঙানো, এই জন্য একদম পিওর কালারটা।
কালারটা সুন্দর আসে। এই যে এখন দিয়ে দিচ্ছি ডালগুলো।
তুমি এ পাশে আসো, আমি জাল দিচ্ছি, তুমি এ পাশে এসে বসো। ওঠো ওঠো, চোখে ধুলো ইয়ে লাগছে, যাও,
এই দিক থেকে বাতাস আসতেছে তো এই জন্য বসা যাচ্ছে না, তোমারও কষ্ট হবে না।
সমস্যা নেই।
ডালের সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। নাড়া দাও, নাড়া দাও।
লবণ দাও, লবণ দাও নাই।
লবণ দিই নাই? I হাই, লবণই তো আসল স্বাদ।
না না না,
এই যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ তো মাছের ভিতরে অনেকটা দিচ্ছি, এখন আর বেশি একটা দেওয়ার দরকার নেই। এত গোল গোল নাড়ে নাড়িও না, রেখে দাও।
লবণ লবণটা লবণটা মিক্সড হবে না,
এবার আমি ঢেকে দেবো, তোমার মিক্স করা লাগবে না, এমনি মিক্সড হয়ে যাবে না। এই তুমি ওঠো এই জায়গা থেকে, ওঠো ওঠো, আগে ওঠো, ঢাকো।
ভালো করতে নাই, এই জন্য এই জন্য ভালো করতে নাই। হ্যাঁ, চোখ জ্বলতেছিল, জালটা ধরাই দিলাম।
ভালো হয়েছে, জাল ধরাইছে, এবার ওঠো। আমার কাছে আমার কাছে দাও। পানিতে বলক চলে আসছে, এখন আমি মাছটা দিয়ে দিব। এই রান্নাটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, তো মাছ যখন কিনি, বড় মাছ যখন কিনি, তখন আমার এই রান্নাটা করতেই হয়, মানে মুড়ো ঘন্ট করতেই হবে। মাছের মুড়ো আমরা এমনি তরকারিতে খাই না, সবসময় এরকম ঘন্ট করেই খাই। মুড়ো ঘন্টতে কিন্তু টমেটো না দিলে ভালো লাগবে না, তো আমি তিনটার মতো টমেটো দিয়েছি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটো দিলে মুড়ো ঘন্ট স্বাদই মানে পাল্টে যায়, এত মজা লাগে। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার সবকিছু দেয়া শেষ, এখন জাস্ট ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল জাল করলে আমার মুড়ো ঘন্ট রান্না করা হয়ে যাবে। তবে এই টমেটোটা দেওয়ার জন্যই কিন্তু মুড়ো ঘন্টটা বেশি টেস্টি লাগে। আপনারা অবশ্যই টমেটো দিয়ে মুড়ো ঘন্ট করে খাবেন, খেয়ে আমার কথা মনে করবেন যে আপু বলছিল।
হুম,
আমরা
হুম, কাটো।
কালারটা কি সুন্দর আসছে। এরকম মশলাটা লাস্টে, মানে গুঁড়া মশলাগুলো লাস্টে দিলে কালার এরকম সুন্দর আসে। লবণ লাগবে আরো। হয়ে গেছে আমার মুড়ো ঘন্ট রান্না করা, এখন নামাই ফেলবো। আর যেটুকুনি পানি দেখতে পাচ্ছেন না, এগুলো ডালে এমনিই টেনে যায়। আইনের বাবা ওই টুলটা দাও তো। বিসমিল্লাহ। রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, একবার ট্রাই করলে বুঝতে পারবেন এভাবে রান্না করলে কি পরিমাণ মজা লাগে মুড়ো ঘন্ট, মানে একদম মানুষ আঙ্গুল চেটে পুটে খাবে। যারা এত সময় ধরে আমাদের ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।